প্রশ্ন, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে হয়। আমার প্রশ্ন হলো, ফরজ নামাজ শেষ করে কি আয়াতুল কুরসি পাঠ করতে হবে, নাকি সব নামাজ শেষ করে তারপর আয়াতুল কুরসি পাঠ করলে চলবে? উত্তর, উভয়টারই অবকাশ রয়েছে। ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা নামক কিতাবে লিখেছেন ফরজের পরও পড়তে পারবেন। আর ব্যাপকভাবে ফিকহের কিতাবে আছে সুন্নত নফল পড়ে এর পরে পড়া। তাই দুইটা অবকাশ আছে, যেভাবে পড়তে চান পড়তে পারবেন। প্রশ্ন, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। আমার প্রশ্ন হলো, মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করে কি তারা জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকবে, নাকি তারা হাসর ময়দানে হিসাব নিকাশ দেওয়ার পরে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে? উত্তর, হাসর মাঠের হিসাব নিকাশের পরে নাজ নেয়ামত ভোগ করবে। তো তাহলে মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে কি অর্থ? অর্থ হলো জান্নাতের সুখ শান্তি মৃত্যুর পরে ভোগ করতে আরম্ভ করবে। প্রশ্ন, আমি শুনেছি জমজমের পানি পান করার সময় দোয়া কবুল হয়। এখন আমার প্রশ্ন হলো, জমজম পানি পান করার আগে দোয়া করতে হয় নাকি জমজমের পানি পান করার পরে দোয়া করতে হয়? উত্তর, পানি পান করার পরে দোয়া করবেন, আগেও দোয়া করতে পারেন, বরং আগে করলে বেশি ভালো। কিছু লম্বা প্রশ্ন, সেগুলো দাঁড়ালে একটা দিয়ে দিবেন, এত বড় মাজমা এত কয়েক পৃষ্ঠা পড়া যাবে না। প্রশ্ন, পুরুষদের চুলের মধ্যে জুটি বাঁধা জায়েজ আছে কি না? উত্তর, এত লম্বা চুল রাখবে বা কেন যে জুটি রাখতে হয়? পুরুষরা এত লম্বা চুল রাখা যা মহিলাদের সাদৃশ্য, এটা বৈধ নয়, এটা হারাম। প্রশ্ন, ক্যারাম বোর্ড খেলা কি হারাম? প্রশ্ন, উত্তর, যে যদি ক্যারাম বোর্ড খেলার কারণে নেশায় পড়ে নামাজ কালাম বাদ দিয়ে দিই, এদিকে নামাজ চলছে ভ্রুক্ষেপ নিয়ে আমি ক্যারাম বোর্ড খেলি, তাহলে এটা হারাম। যেহেতু ইবাদত থেকে আমাকে বিরত রাখছে, এটা হারাম। আর যদি মাঝে মধ্যে মন মানসিকতা ঠিক করার লক্ষ্যে ইবাদতে ব্যাঘাত না ঘটায় দিয়ে একবার খেলা হয়, এটাকে হারাম বলা যাবে না। প্রশ্ন, আল্লাহ সম্পর্কে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করতে হলে কি করতে হবে অথবা কোন বই পড়তে হবে? উত্তর, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা কোনো মাখলুকের পক্ষে সম্ভব নয়। আল্লাহর বিধান কি এই সম্পর্কে জ্ঞান অর্জন করবেন।
হাদিস শরীফে আছে, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর মাখলুক নিয়ে গবেষণা করো, আল্লাহকে নিয়ে নয়। আল্লাহকে নিয়ে করতে গেলে পথভ্রষ্ট হবেন, গুমরাহ হবেন, এই চিন্তা মনের ধারে কাছে আনবেন না। হ্যাঁ, আল্লাহর বিধান কি জানতে হলে বেহেশতে যাওয়ার সবচেয়ে সুন্দর একটি কিতাব, এই কিতাবটি অধ্যয়ন করবেন, পড়বেন। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে কোন বইগুলো পড়া লাগবে? উত্তর, সিরতে মুস্তাফা, হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব সবচেয়ে সুন্দর সিরতে মুস্তাফা, এটা পড়বেন। প্রশ্ন, সালাতে মনোযোগ ধরে রাখতে পারি না, এক্ষেত্রে করণীয় কি? উত্তর, আমি যা কিছু পড়ছি বিশুদ্ধভাবে উচ্চারণ সহকারে পড়ব, যা কিছু পড়ছি নিজ কানে শুনব, যা কিছু পড়ছি অন্তর থেকে পড়ব। এই তিন কাজ করে পড়লে ইনশাআল্লাহ দেখবেন নামাজে মন বসবে। এরপরও যদি মনে দিকে দিক চলে যায়, মনে পড়া মাত্র ফিরিয়ে আনবেন, ইনশাআল্লাহ গুনাহ হবে না। ইচ্ছাপূর্বক এদিক সেদিক মন নিবেন না, যাবে যাওয়া গুনাহ নয়, নেওয়া গুনাহ। মন নিব না, যাবে যাক, গেলে মনে পড়া মাত্র ফিরিয়ে আনবো, সওয়াব হবে। প্রশ্ন, কোনো কাপড় যদি নাপাকি লাগে তাহলে ওই কাপড় ধোয়ার নিয়ম কি? উত্তর, যদি বালতির ভিতরে চুবিয়ে চুবিয়ে ধোন তো তিনবার ধুইতে হবে। আর যদি কল ছেড়ে দিয়ে কলের নিচে ধোন কিংবা পুকুরে ঘাট নদীর কিনারায় গিয়ে ধোন তো তিনবারের প্রশ্ন নেই। একবার ধুলেও যদি অন্তর সাক্ষী দেয় নাপাকি চলে গেছে, তাহলে কাপড় পাক হয়ে গেছে। প্রশ্ন, কাবলা জুমার নামাজ পড়ার সঠিক নিয়ম কি? উত্তর, জোহরের আগের চার রাকাত সুন্নাত যেভাবে পড়া হয়, কাবলা জুমা চার রাকাত সুন্নাত এভাবেই পড়া হয়। প্রশ্ন, ব্যাংকে টাকা রাখার পর দেখি বৎসর শেষে বিভিন্ন সার্ভিস চার্জ কাটার পরেও মূল টাকার সঙ্গে কিছু সুদ যোগ হয়েছে। সুদ খাওয়া তো ইসলামী শরীয়তে হারাম, তাই এই সুদের টাকা কোন খাতে খরচ বা ব্যয় করা যাবে? গরিব মিসকিনদেরকে কি দেওয়া যাবে? বিস্তারিত জানিলে ভালো হয়। উত্তর, এই টাকা যদি আপনার হাতে চলে আসে তো এই টাকা আপনি সওয়াবের নিয়ত ছাড়া দান করে দিবেন। গরিব মিসকিনকে করতে পারেন, কল্যাণমূলক কোনো কাজও দান করতে পারেন। প্রশ্ন, ইসলামী ব্যাংকগুলো সুদের পরিবর্তে আমাদের উপর মুনাফা হিসাবে বৎসর শেষে গ্রাহকের হিসাবে মুনাফা জমা করে, এই মুনাফা খাওয়া ইসলামের দিক থেকে জায়েজ আছে কি না? উত্তর, যদিও লেখে মুনাফা, আমাদের তাকে অনুযায়ী অধিকাংশ সুদই হয়। সুদি কারবার এদের কারবারের তেমন ব্যবধান নেই, নাম শুধু ইসলামী, বাকি কাজ ইসলামী নয়।
যারা হক পছন্দ, হক কথা বলে। এই ইসলামী ব্যাংকের কিছু লোকজন আমাদেরকে বলেছে, হুজুর অন্য সুদী ব্যাংক থেকে আমরা মোটো পিছিয়ে নেই, বরং কোনো কোনো ক্ষেত্রে 10 কদম এগিয়ে আছি, 10 কদম এগিয়ে আছি। যেমন আমরা আমাদের মিরপুর এক ইসলামী ব্যাংকে গিয়ে ম্যানেজারকে জিজ্ঞেস করেছি যে আপনি আমাকে টাকা দিলেন উকিল বানাইয়ে, প্রতিনিধি বানাইয়ে বাজার থেকে পণ্য খরিদ করার জন্য, এরপর সে পণ্য আমার কাছে বিক্রি করবেন। এখন আপনার ব্যাংকের বাইরে যাওয়ার পর যদি টাকাগুলো চোরে নিয়ে যায়, ডাকাতে নিয়ে যায়, আমি তো আপনার প্রতিনিধি, এখন কি হবে? ম্যানেজার সাহেব জবাব দিলেন, ব্যাংকের গেটের বাইরে কদম রাখা মাত্র কি হবে না হবে আমরা জানি না, আমাদের টাকা সুদে আসলে সব দিতে হবে। তো তাহলে এবার বললাম সুদিতে হইল, আমি আপনার প্রতিনিধি হয়ে কাজ করলে আমার কাজ মানে আপনার কাজ, আমি তো আপনার প্রতিনিধি হয়ে টাকা নিয়ে যাচ্ছি বাজারে পণ্য খরিদ করার জন্য, এখন চোরে নিলে আপনার যাবে, আমার যাবে কেন? কিন্তু ব্যাংক বলবে আপনার কাছে। তো তাহলে কিভাবে শরীয়ত হিসাবে তারা মুনাফা যোগ করে? প্রশ্ন, বাংলাদেশে প্রচলিত ইসলামী ব্যাংকিং সিস্টেমে টাকা রেখে মুনাফা নেওয়া জায়েজ হবে কি? উত্তর, পরিপূর্ণ জায়েজ হবে না। প্রশ্ন, কোনো বাবার সন্তান যদি নেশা করা অবস্থায় বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে এবং কাফের বলে গালি দেয়, এমন সন্তানদের সাথে তাহার ভাইয়েরা সম্পর্ক ছিন্ন করে দেয়, তাহলে কোনো ক্ষতি হবে কি না? ওই সন্তানের হুকুম কি? উত্তর, জি না, কোনো ক্ষতি হবে না, বরং ওই সন্তানকে সবাই বুঝিয়ে শুনিয়ে সঠিক রাস্তা আনার চেষ্টা করবে। প্রশ্ন, দোয়া কবুলের যে একটি আমল রয়েছে, আমলটি হচ্ছে শুরুতে 100 বার দুরূদ শরীফ, তারপর 49 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আবার 100 বার দুরূদ শরীফ। এই আমলটি এই নিয়মে কি সঠিক? দোয়া কবুলের জন্য এভাবে আমল করতে হবে এমন কথা হাদিসে নেই। হ্যাঁ, দোয়ার শুরুতে দুরূদ শরীফ এবং আল্লাহ পাকের প্রশংসা, শেষে দুরূদ শরীফ এবং আল্লাহ পাকের প্রশংসা করা, এভাবে হাদিসে আছে। 100 বার করতে হবে দুরূদ শরীফ, 100 বার লা হাওলা করতে হবে, এমন কথা হাদিসে এভাবে নেই। প্রশ্ন, আমার ঘন ঘন ওযু নষ্ট হয়, 2-3 মিনিট পর পর ওযু নষ্ট হয়। একজন আমাকে বলেছে একবার ওযু করলে আর এক ওয়াক্ত আসার আগ পর্যন্ত ওই এক ওযু দিয়ে যত যা খুশি ইবাদত করা যাবে। জি, উনি ঠিক বলেছেন, বারবার ওযু করা লাগবে না, এটা আপনার ওয়াসওয়াসার রোগ। এদিকে যত ভূক্ষেপ করবে রোগ ততই বাড়তে থাকবে। আর যদি কিছুদিন বেপরোয়া চলেন, দেখবেন যে 20-21 দিন পরে এ রোগ শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বুল আলামিন, কতগুলো গুনাহগার মানুষ বুক ভরা আশা নিয়ে তাফসীরুল কোরআন মাহফিলে বসে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলাই কারীম, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। ভবিষ্যতে সর্বপ্রকার গুনাহ খাতা অন্যায় অপরাধ থেকে হেফাজত ফরমাও। যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব করো। আসমানি জমিনি সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে অনিষ্টকারী অনিষ্ট থেকে হেফাজত ফরমাও। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব ফরমাও। যাদের বিয়ে হচ্ছে না, ছেলে হোক আর মেয়ে হোক, ইসলামী শরিয়া মোতাবেক বিয়ের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে দুনিয়া ও আখিরাতে আমাদের সকলকে সুখময় জীবন নসিব ফরমাও। আয় আল্লাহ, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। তো মালিকা জিকির তো গোয়ম কে তো পাকি ও খোদাই, মালিকা জিকির তো গোয়ম কে তো পাকি ও খোদাই, নরওয়াম বজুজারা কে তু আরা হনুমাই, নরওয়াম বজুজারা কে তু আরা হনুমাই। হামা দরগাহে তু জোয়ম, হামা দরগাহে তু পোয়ম, হামা তৌহিদ তু গোয়ম কে বতৌহিদ সাজাই, হামা তৌহিদ তু গোয়ম কে বতৌহিদ সাজাই।
বাড়ি আজ খোরদান খুফতান, বাড়ি আজ তোহমতে মুরদান, বাড়ি আজ ইজজ নায়াজি, বাড়ি আজ আইব খাতাই। हमारा ऐब तू दानी, हमारा ऐब तू पोशी, हमारा रिज़्क रसानी, हमारा जूद अताई, हमारा रिज़्क रसानी, हमारा जूद अताई। तो जना जुफ्त न जोई, तो खुरो खुफ्त न खाही, अहदा बेसन जुफ्ती मालिका काम रवाई, अहदा बेसन जुफ्ती मालिका काम रवाई। नबुद खल्क तु बोदी, नबुद खल्क तु बाशी, न तु खेजी न नशीनी, न तु काही न फजाई। तो खुदावंद यमीनी, तो खुदावंद यसारी, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समाई, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समाई। अहद लैसा कमिसली, समद लैसा कफजली, लिमानिल मुल्क तु गोई के सजावार खुदाई। तो करीमी तो रहीमी तो समीई तो बसीरी, तो मुइज़्ज़ी तो मुज़िल्ली मालिकुल अर्श वजाई, तो मुइज़्ज़ी तो मुज़िल्ली मालिकुल अर्श वजाई। न तू वस्फ तु गुफ्तन के तु दर वस्फ न गुंजी, न तू शरह तु करदन के तु दर शरह नयाई, न तू शरह तु करदन के तु दर शरह नयाई। लबदम दान दिलावर हमा तौहीद तु गोयम, लबदम दान दिलावर हमा तौहीद तु गोयम, मगर अज आतिश दोज़ख बुवदश ज़ुद रिहाई, मगर अज आतिश दोज़ख बुवदश ज़ुद रिहाई, मगर अज आतिश दोज़ख बुवदश ज़ुद रिहाई। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन।